Come, Holy Spirit, come.
সকলকে জয় যিশু। আজ ষোলোই মে। আজ খ্রিস্টমণ্ডলী যীশু সংঘের সভ্য খ্রীষ্টশহীদ আন্দ্রিয় ববোলার স্মরণ দিবস পালন করছে। আন্দ্রিয় ববোলার জন্ম পোল্যান্ডে পনেরোশো একানব্বই সালে। কুড়ি বছর বয়সে তিনি যীশু সংঘে যোগদান করেন। প্রথমে ভিয়েনা নগরে, তারপর ইউক্রেনের গ্রামাঞ্চলে শত শত মাইল ঘুরে তিনি প্রাণচঞ্চল ধর্মোপদেশ দান করে এবং অক্লান্ত সেবার আদর্শ দেখিয়ে বহু বিচ্ছিন্ন ভক্তকে ক্যাথলিক মণ্ডলীতে ফিরিয়ে আনেন। সেই সময় পোল্যান্ড ও রাশিয়ার মধ্যে রাজনৈতিক, সামাজিক ও ধর্মীয় কারণে অশেষ যুদ্ধ চলছিল। ক্যাথলিক বিরোধী কসাক সৈন্যেরা বারবার পূর্ব পোল্যান্ড আক্রমণ করে ক্যাথলিক ধর্ম নির্মূল করতে চেষ্টা করছিল। সাধু আন্দ্রিয় ববোলা তাদের হাতে পড়লেন। তারা প্রথমে তাকে লাঠি ও চাবুক দিয়ে প্রহার করল, তারপর তার গায়ের চামড়া ছাড়িয়ে গায়ে জ্বলন্ত মশাল লাগালো, একে একে নাক কান কেটে ফেলল, শেষে খড়গাঘাতে তাকে মেরেই ফেলল। তার মৃত্যু হয় ষোলোশো সাতান্ন সালে। এসো আমরা প্রার্থনা করি। হে পরম পিতা, তোমার পুত্র যিশু তোমার সকল বিক্ষিপ্ত বিচ্ছিন্ন সন্তানকে ঐক্য বন্ধনে মিলিত করার জন্যে প্রাণ বিসর্জন দিয়েছিলেন। সেই একই মহৎ কর্মের জন্যে সাধু আন্দ্রিয় ববোলা শহীদ মৃত্যুবরণ করেছিলেন। আশীর্বাদ করো আমরাও যেন সকল খ্রিস্ট ভক্তকে ঐক্যবদ্ধ করার কাজে ধৈর্য ও নিষ্ঠার পরিচয় দিতে পারি। তোমার পুত্র আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা করি। পবিত্র আত্মার সংযোগে তোমার সঙ্গে জীবনময় ও সর্বনিয়ন্তা ঈশ্বররূপে তিনি যুগে যুগে বিরাজমান। আমেন।